এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে 12 রবিউল আউয়াল নবীর আগমনে বিশাল বড় একটা জলসার মেহফিল ছিল, সেটা হলো ভাঙড় ঘটক পুকুরে। সেখানে আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে আপনারা জানেন যে আব্বাসের মাকে, আব্বাসের বাপকে যে ব্যক্তি গালাগালি দিয়েছিল তৃণমূলের নেতা, আপনারা জানেন, সেটা নিয়ে কিন্তু বাংলায় ব্যাপক হারে ভাইরাল চলছে। তো ভাই, জলসাতে যে জলসা করে উঠে এসে আব্বাস সিদ্দিক দাঁড়িয়ে কিছু ওয়াজ করলেন। আব্বাস সিদ্দিকী বলছে যে নওশাদ সিদ্দিকী যে গরিব অসহায় মানুষের হয়ে কাজ করছে, আজকে তারাই আমাদের, যাদের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে, সত্য কথা বলতে যে আমার মাকে আমার বাপকে গালাগালি দিচ্ছে। আর আব্বাস সিদ্দিকী বলছে, আমি যদি কোনো খারাপ কারোর সাথে যদি যুক্ত থাকি, কারোর সাথে যদি আমার দলভুক্ত থাকে, আল্লাহ যেন আমার মরণ নাও, না না ওদেরকে তুই মরণ দাও। সেটি নিয়ে একটা বিশাল বড় এখন আব্বাস জানেন যে কয়েক 3 থেকে 4 লক্ষ মানুষের সমাগম ছিল সেই তোমার ঘটকপুকুরে। তো আপনারা জানেন, সে দিয়ে আবার তার সাথে সাথে অনেক কিছু এখন বাংলার মানুষ বিভ্রান্ত, অনেক মানুষ বলছে যে নবী আনা মেম্বারে 12 রবিউল আউয়ালে কেনে রাজনীতি নিয়ে কথা বললো আব্বাস সিদ্দিকী। অনেক রকম মানুষ অনেক রকম কথা বলছে। আমাদের কাজ হলো কি ভাই, মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আমাকে কয়েকজন মানুষ প্রশ্ন করেছে, 12 রবিউল আউয়ালে কি ঘটকপুকুর আব্বাস সিদ্দিকী রাজনীতি আলোচনা করতে হবে? আমি সেটা বললাম, ভাই আমি সেটা বলতে পারবো নি। তার সাথে সাথে ভাঙড়বাসীদের জন্য আব্বাস সিদ্দিকী দোয়া করলে, এদেরকে আমি রেখে যাচ্ছি, আল্লাহ এদেরকে তুমি হেফাজত রাখো, আর নওশাদের পাশে যারা আছে এদেরকে তুমি হেফাজত করো। তার সাথে সাথে রাজনীতিতে নামছে আব্বাস সিদ্দিকী, আপনারা জানেন রাজনীতিতে নামছে, খুব শীঘ্রই ঘটকপুকুরে যাবে, আইএসএফের প্রার্থী হ্যাঁ ভোট প্রচারে যাবে ঘটকপুকুরে। ঘটকপুকুর, তোমার ক্যানিং, এসব বিভিন্ন জায়গাতে ভোট প্রচারে নামবে। তার সাথে সাথে বাংলার মানুষ বহুত রকম মানে বিভিন্ন রকম কথা বলছে যে ভাঙড়ের উপরে যে মানুষের উপর টর্চার করছে বিভিন্ন রকম কথা নিয়ে। তখন নওশাদ সিদ্দিকী লাস্টে দোয়া করলো যে আমি যদি কোনো দলের কোনো নেতার সাথে যদি আমার দলভুক্ত থাকে, যদি আল্লাহ আমার মত দাও, আর আমি যদি না থাকি, যারা আমার উপর আমাদের উপর অত্যাচার করছে, টর্চার করছে, যে আমার বাপ মাকে গালি করছে, গালি দিচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে যেন ধ্বংস করে দাও। পেছনে কান্নার রোল পড়ে গেছে ভাই, আমি দেখলাম তো, আমি সেই দৃশ্য দেখেছি, কান্নার রোল পড়ে গেছে। তো আপনাদের মূল্যবান মতামত জানাবে। হকের কথা বলতে যে, ন্যায়ের কথা বলতে যে, সত্য কথা বলতে যে আজ আব্বাসের মাকে বাপকে গাল দিচ্ছে, বিশাল বড় মানে কমসে কম 3 থেকে 4 লক্ষ মানুষের জামায়াতে তাদের জন্য বদদোয়া করলে।
আমি যদি ওদের সাথে দলভুক্ত খারাপ কাজ করে থাকি, আমাকে ধ্বংস করে দাও, না ওদেরকে তুমি ধ্বংস করে দাও। আর আপনারা জানেন আব্বাস সিদ্দিকীর মানে ডাক মানে জানতে পারেন, কয়েক লক্ষ মানুষের জামায়াতে ভিড় হয়েছিল ঘটকপুকুরে 12ই রবিউল আউয়ালে। আপনারা আমাদের কাজ, আমার কাজ হলো কি ভাই, মানুষের কাছে সত্যটা তোলা। অবশ্যই আপনাদের মূল্যবান, অনেক মানুষ প্রশ্ন করছে, বলছে নবী না, বলছে 12ই রবিউল আউয়ালে সেদিনও কি তার রাজনীতি নিয়ে কথা বলতে হবে স্টেজে? তা আমি ভাই আমার বলার মালিক, আমি আপনাদের কাছে সত্যটা তুলে ধরলাম। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন।